হ্যালো বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি, আমি শামীম আক্তার। আজ আমরা এসেছি নদিয়া জেলার এক ইতিহাস জড়ানো অথচ প্রায় বিস্মৃত গবেষণাগার কেন্দ্র বেথুয়াডহরি ইক্ষু গবেষণাগার কেন্দ্র দেখতে। একসময় যেটা ছিল পূর্ব ভারতের আখ গবেষণাগার কেন্দ্র, আজ যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে ইতিহাসের অন্ধকারে। চলুন ঘুরে দেখা যাক এই গবেষণাগার কেন্দ্রের স্থাপনা, ইতিহাস এবং বর্তমান অবস্থা।
কৃষিভিত্তিক দেশ ভারতের উন্নয়নে কৃষি গবেষণা কেন্দ্রগুলির ভূমিকা অনস্বীকার্য। এইসব কেন্দ্রের গবেষণার ফলেই কৃষকদের হাতে তুলে দেয় উন্নত প্রযুক্তি, উচ্চ ফলনশীল বীজ ও আধুনিক চাষ পদ্ধতি। কিন্তু দুঃখের বিষয়, আজকের দিনে অনেক ঐতিহাসিক গবেষণা কেন্দ্রই অবহেলায় হারিয়ে যেতে বসেছে। তারই একটি জ্বলন্ত উদাহরণ বেথুয়াডহরি ইক্ষু গবেষণাগার কেন্দ্র।
এসেছি বেথুয়াডহরি ইক্ষু গবেষণাগার কেন্দ্রে। আজকে আমরা ভিতরে ঢুকেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই পুরো এলাকা প্রায় তিনশো একর জমি রয়েছে। এই তিনশো একর জমিতে শুধুমাত্র আখ চাষ করা হয়। তবে এখন এসে দেখতে পাচ্ছি সবগুলো এখন আখ চাষ হচ্ছে না, কেননা এখন কৃষকরা আখ চাষের প্রতি অনীহা বেড়ে গেছে, কারণ আখের দাম সেই মতো আর পাওয়া যায় না।
বেথুয়াডহরি ইক্ষু গবেষণাগার কেন্দ্র স্থাপিত হয়েছিল স্বাধীনোত্তর ভারতে আখ চাষ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে। এটি নদিয়া জেলার একটি প্রান্তিক অঞ্চল হলেও এই গবেষণা কেন্দ্র একসময় গোটা বাংলার ইক্ষু গবেষণার প্রাণকেন্দ্র হয়ে উঠেছিল। সে সময় নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম ও বর্ধমান সহ আশেপাশের জেলাগুলোতেও আখ চাষ ব্যাপকভাবে জনপ্রিয় ছিল, কারণ সেই সময় কাজ করত Palashi sugar mill, Beldanga sugar মিলের মতো শক্তিশালী কারখানাগুলি, যেগুলিতে এই অঞ্চলের কৃষকদের আখ সরবরাহ হতো। এই গবেষণাগারটির উদ্দেশ্য ছিল উন্নতমানের আখের জাত উদ্ভাবন, কীটনাশক এবং সার ব্যবস্থাপনার পরীক্ষা নিরীক্ষা, কৃষকদের প্রশিক্ষণ দেওয়া, আখ উৎপাদনের উপর স্টাডি। প্রথম দিকে এই গবেষণা কেন্দ্রটি যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করেছিল। বহু কৃষক এখান থেকে আখের চারা, বীজ এবং প্রশিক্ষণ পেতেন। এই গবেষণাগার কেন্দ্রে একসময় ছিল আধুনিক ল্যাব, হাইব্রিড বীজ তৈরি ও সংরক্ষণের জন্য ঠান্ডা ঘর এবং বিশাল জমিতে পরীক্ষামূলক চাষ। একাধিক কৃষি বিজ্ঞানী নিয়োজিত ছিলেন এই গবেষণাগার কেন্দ্রে।
বন্ধুরা, আজকে এসেছি বেথুয়াডহরি ইক্ষু গবেষণাগার কেন্দ্রে। এটি হচ্ছে নদিয়া জেলার এবং পূর্ব ভারতের একমাত্র ইক্ষু গবেষণাগার কেন্দ্র, অর্থাৎ আখ গবেষণাগার কেন্দ্র। এটি ষাটের দশকে এটি প্রতিস্থাপন করা হয়েছিল, কিন্তু বর্তমানে এর অবস্থা খুবই করুণ। কেননা চারিদিকে আখ চাষের প্রতি চাষিদের অনীহা বেড়ে গেছে, কেননা এর বর্তমান মূল্য অনেক কম। বর্তমান বাজারে অন্যান্য ফসলের থেকে আখের কম চাহিদা এবং কম মূল্যের কারণে চাষিরা আখ চাষের প্রতি অনীহা তুলে নিয়েছে, সেই জন্য এই গবেষণাগারও ধীরে ধীরে ডুবতে বসেছে। এছাড়াও আমাদের পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ পলাশী এবং পাশের জেলা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের বেলডাঙ্গা চিনিকল বন্ধ হয়ে গেছে এবং পলাশীর যে চিনিকলটি ছিল সেটিও বন্ধ হয়ে গেছে। এই কলগুলি, চিনিকলগুলি বন্ধ হওয়ার জন্য আমাদের বেথুয়াডহরির এই ইক্ষু গবেষণাগার কেন্দ্রটির অবস্থা আরও শোচনীয় হয়ে পড়েছে।
প্রতি বছর অনুষ্ঠিত হতো কৃষক প্রশিক্ষণ কর্মশালা। রাজ্য সরকার ও কৃষি দপ্তরের সহযোগিতায় বিভিন্ন ধরনের প্রদর্শনী, কৃষক মেলা এবং ফিল্ড ডেমনস্ট্রেশন চালু ছিল। শুধু তাই নয়, এখান থেকে উদ্ভাবিত জাতের আখ বাংলার পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা ইত্যাদি রাজ্যে রপ্তানিও হতো। আজ এই গবেষণা কেন্দ্রটি যেন শুধুই নামমাত্র চালু। গবেষণাগারে এখন নেই আধুনিক যন্ত্রপাতি। সেসব যন্ত্র আগে নিয়মিত ব্যবহার হতো, তা আজ মরিচে পড়ে নষ্ট হয়ে গেছে। ল্যাব কার্যত বন্ধ, যন্ত্রগুলো আর মেরামত হয় না। অনেক যন্ত্র ফেলে রাখা আছে যেগুলো ব্যবহারের অযোগ্য। একসময় গবেষকদের থাকার জন্য তৈরি হওয়া কোয়ার্টারগুলো এখন আগাছায় ভরা। দেওয়াল জীর্ণ, ছাদে গাছগাছালি জন্মেছে। এলাকায় রাতে বাতি জ্বলে না, পানীয় জলের সুব্যবস্থা নেই। যেখানে আগে গবেষণার জন্য বিভিন্ন জাতের আখ চাষ হতো, সেই জমিগুলো আজ অনাবাদি। অনেক ক্ষেত্রে ভাড়াটে কৃষকরা এখানে আলু, সর্ষে এছাড়াও ধনচে চাষ করছে। খুব কম পরিমাণে আখ চাষ করা হয়। প্রতিষ্ঠানটিতে নিয়োগ নেই বললেই চলে। বহু পদ খালি। যারা আছেন তাদের অনেকেই হয় অবসরের মুখে অথবা স্থানান্তরিত হতে চায়। একসময় নদিয়া, মুর্শিদাবাদের কৃষকরা আখ চাষে অত্যন্ত আগ্রহী ছিলেন, কারণ কাছেই ছিল Palashi sugar mill, Beldanga sugar mill. কিন্তু এখন পলাশী মিল বহু বছর ধরে বন্ধ, বেলডাঙ্গা মিলেও উৎপাদন বন্ধ হয়েছে। কোনো সরকারি উদ্যোগ নেই মিল চালু করার। এই মিলগুলো বন্ধ হওয়া মানে কৃষকদের আখ বিক্রির রাস্তা বন্ধ হওয়া। ফলে তারা এখন ধান, সর্ষে, আলু কিংবা সবজি চাষের দিকে ঝুঁকছে। আখ চাষে এখন আর লাভের আশা করে না। গবেষণাগারে যতই উন্নত জাত উদ্ভাবন করুন না কেন, যদি মিল না চলে তাহলে সেই ফসল কোথায় যাবে? এই কেন্দ্রটির পুনর্জাগরণের জন্য দরকার ছিল আধুনিকীকরণ, গবেষকদের নিয়োগ, মিল চালুর উদ্যোগ, স্থানীয় প্রশাসনের সক্রিয়তা। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে কেন্দ্রটি যেন খাতা কলমে সচল, বাস্তবে অচল হয়ে পড়েছে। যদিও বর্তমান পরিস্থিতি হতাশাজনক, তবে কয়েকটি পদক্ষেপ নেওয়া হলে এই কেন্দ্রটি আবার প্রাণ ফিরে পেতে পারে। সরকারি বা প্রাইভেট অংশীদারত্বে পলাশী ও বেলডাঙ্গা সুগার মিলগুলো চালু করা গেলে কৃষকরা আখ চাষে আগ্রহী হবে। পুরনো যন্ত্রপাতি পরিবর্তন করে নতুন প্রযুক্তি আনা, হাইব্রিড জাতের উন্নয়ন ও সংরক্ষণ ব্যবস্থা চালু করা, স্থানীয় কৃষকদের নিয়ে মিটিং, প্রশিক্ষণ ও কাজের সুযোগ তৈরি করা, রাজ্য কৃষি দপ্তরের সরাসরি তত্ত্বাবধান এবং পর্যবেক্ষণ দরকার। স্থানীয় কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে যুক্ত করে যৌথ গবেষণার ব্যবস্থা করা যেতে পারে। বেথুয়াডহরি ইক্ষু গবেষণাগার কেন্দ্র একসময় ছিল বাংলার গর্ব, আজ ধীরে ধীরে স্মৃতির পাতায় রয়ে যাচ্ছে।
কৃষকদের আগ্রহ হ্রাস, মিলের অচল অবস্থা এবং প্রশাসনিক অবহেলা সব মিলিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আজ বিলুপ্তির পথে। তবে এখনও সময় আছে, যথাযথ পদক্ষেপ নিলে এই কেন্দ্রটি আবার ফিরে পেতে পারে তার হারানো গৌরব। শুধু দরকার রাজনৈতিক সদিচ্ছা, প্রশাসনিক তৎপরতা এবং কৃষকদের সঙ্গে সমন্বয়। একটা জাতির গৌরব তার কৃষিকাজে নিহিত, আর গবেষণার অভাবে সেই কৃষিকাজ যদি দুর্বল হয়ে পড়ে তাহলে তা শুধু এক এলাকার ক্ষতি নয়, পুরো দেশের ক্ষতি।
তো বন্ধুরা, আপনারা কি চান বেথুয়াডহরি ইক্ষু গবেষণাগার আধুনিকতার ছোঁয়া পাক? তবে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ।